এই 10 জানুয়ারি আমার খালাতো বোনের বিয়ে ছিল, তো গেলাম, অবাক হয়ে গেলাম ওই বাড়িতে, খালার বাড়ি না। আমি অবশ্য জিজ্ঞেস করিনি, বাট আমি আন্দাজ করতে পারছি যারা আমার খালাতো বোনকে সাজাচ্ছিল ওদের কেউই নামাজ পড়ে নাই। আর যে কনে, ওর বিয়ে একটা ইসলামের বিধান না, কবুল না করে তো নিয়ে যেতে পারতো, কেন কবুলের ব্যবস্থা করছে? কারণ মাগু ইসলামে কইছে কবুল করতে হবে, নাহলে বিয়ে হবে না। তো ইসলাম ওরা নামাজ পড়তে কয় নাই, একটা ইসলাম বাদ দিয়ে আরেকটা ইসলাম মানে, বুঝছেন এদেশের ইসলাম। তো আমার মনে হয় ওখানে যারা দাওয়াত খাইতে আসছে ওকে হয়তো পড়বে, বাট মহিলাদের মধ্যে কেউ পড়ছে বলে আমার মনে হয় না। পরে আমি আমার ওয়াইফকে জিজ্ঞেস করলাম, বললাম যে তুমি নামাজ পড়ছো? বলে যে হ্যাঁ আমি উজু করছি, মুসল্লা খুঁজতেছি, নামাজ পড়ার জায়গা পাচ্ছি না, গ্যাঞ্জাম বেশি জায়গা, আমি নামাজ পড়ে বের হচ্ছি। বললাম ঠিক আছে নামাজ পড়ে বের হয় এখান থেকে। পরে আমি ওকে জিজ্ঞেস করলাম গাড়িতে, আমার খালতো বোনের নাম দিয়ে, ও নামাজ পড়ছে? না হ্যাঁ কিসের নামাজ, ওরা কেউই নামাজ পড়ে নাই বিয়ে বাড়িতে। এটাই প্রথম দেখছি, তো ওই জন্য বলছি, আগে কখনো দেখি নিতে বলি নাই। দুলাও নামাজ পড়ে নাই, দুলা, কারণ ও তো ওই যে স্টেজে বসছে, খাওয়া দাওয়া খাচ্ছিলাম আমরা, এরপর তো ওকে বিয়ে টিয়ে পড়াবে। তো মনে মনে ভাবতেছিলাম বিয়েটা ওরা খুতবা দিয়ে পড়াচ্ছে কেন, ইসলাম বলছে, কিন্তু ইসলাম তো নামাজকে এমন একটা ফরজ করেছে যে ফরজের কোনো আর কুল কিনারা নাই।